পৃথিবীর সবচেয়ে উচ্চতম স্থানের নাম হলো মাউন্ট এভারেস্ট এবং সবচেয়ে গভীরতম স্থান হলো প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চ। দুই স্থানে পৌঁছানো প্রথম মানুষটি কে জানেন? তিনি ভিক্টর ভাসকেভো, যার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত অ্যাডভেঞ্চারের নেশা। পৃথিবীর 7 মহাদেশের 7টি সর্বোচ্চ চূড়ায় এবং পৃথিবীর মহাসমুদ্রের সবচেয়ে গভীরতম 5 স্থানে অভিযান সফল করেছেন তিনি। এক্স মার্কিন নেভিয়ান ভিক্টর মহাসমুদ্রের সবচেয়ে গভীরতম 5 স্থানে যে অভিযান করেছিলেন, সেখানে সলো অভিযান ছিল 2টি। এমনকি গত বছরেও তিনি মহাকাশ ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে এসেছিলেন। শুধু তাই নয়, উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর শেষ বিন্দুতে স্কি করে এসেছেন তিনি। এই মানুষটা তার জীবদ্দশায় এমন এমন অভিযান করেছেন যে রিস্ক ফ্যাক্টর বিবেচনা করলে বেঁচে থাকাটা মহাবিস্ময়। কিন্তু রাখে আল্লাহ মারে কে? টাইটানিক সিনেমার পরিচালক জেমস ক্যামেরন 32 বার ডুবন্ত টাইটানিক দেখতে বারবার অতল সমুদ্রে অভিযান করেছেন। টাইটানিক তো মাত্র 12,000 ফুট নিচে। ভিক্টর প্রথম একা মানুষ হিসেবে পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চের গভীরে সফল অভিযান করেছিলেন। সমুদ্রের 35,000 ফুট নিচে ছোট্ট একটা সাবমেরিন নিয়ে ল্যান্ড করেছিলেন পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গায়, যেখানে জলের চাপ ছিল প্রতি বর্গ ইঞ্চিতে 16,000 পাউন্ডের বেশি। দুর্ঘটনা ঘটলে জলের প্রেসারে চ্যাপ্টা হয়ে মৃত্যুবরণ করতে হতো। তবুও অ্যাডভেঞ্চার নামক নেশাটা তাকে দমিয়ে রাখতে পারেনি। সফলভাবে বেঁচে ফিরেছিলেন তিনি। মানুষের এই অদম্য অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি পৃথিবীর মানচিত্র পাল্টে দিয়েছিল এক সময়। অনেক কিছুই আমরা উপভোগ করছি যা মানুষের মৃত্যুর মুখোমুখি হয়ে অর্জন করতে হয়েছে। আর আপনি কিনা নিজের ছোটখাটো লক্ষ্যগুলো পূরণ করতে ব্যর্থ হচ্ছেন কেন? উঠে দাঁড়ান, আবার পরিকল্পনা করুন, পরিশ্রম করুন, লেগে থাকুন, সফলতা আসবেই।